একজন ভক্ত রমণ মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, আমি স্তুতি পঞ্চকম পড়েছিলাম, দেখলাম যে আপনি অরুণাচল পাহাড়কে সম্বোধন করে ওগুলো লিখেছেন। আপনি কিন্তু অদ্বৈতবাদী, তবে কি করে ঈশ্বরকে পৃথক রূপে সম্বোধন করলেন? মহর্ষি: ভক্ত, ঈশ্বর ও স্তুতি সবই আত্মা। ভক্ত: কিন্তু আপনি ঈশ্বরকে সম্বোধন করেছেন। আপনি বিশেষ করে অরুণাচল পাহাড়কে ঈশ্বর বলেছেন। মহর্ষি: তুমি তোমার আত্মাকে শরীর বলে পরিচয় দিতে পারো। ভক্ত কি আত্মাকে অরুণাচল পাহাড় বলে পরিচয় দিতে পারে না? ভক্ত: যদি অরুণাচল আত্মা হয়, তবে অনেক পাহাড়ের মধ্যে একে কেন বিশেষভাবে উল্লেখ করা হল? ঈশ্বর সর্বব্যাপী, তাকে বিশেষ করে অরুণাচল বলা হল কেন? মহর্ষি: তোমায় এলাহাবাদ থেকে কে এখানে আকর্ষণ করে নিয়ে এলো? এই সব লোকেদের কে আকর্ষণ করে এখানে এনেছে? ভক্ত: শ্রী ভগবান এনেছেন। মহর্ষি: আমি কিভাবে আকর্ষিত হয়ে এখানে এলাম? অরুণাচলের দ্বারা। শক্তিকে অস্বীকার করা যায় না। আবার অরুণাচল অন্তরে, বাইরে নয়, আত্মাই অরুণাচল।